আসসালামু আলাইকুম। সো নতুন একটা এপিসোডে আপনাকে আবার স্বাগত জানাচ্ছি। সো আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে। সো ইতিপূর্বে আপনারা অনেকে জেনেছেন যে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার ভিসা ফি একটু আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। সো কত টাকা বৃদ্ধি পেয়েছে এবং কি এটার পেমেন্ট রিসিটের স্টাইলটা হচ্ছে একটু চেঞ্জ করেছে। যারা ইমেলের মাধ্যমে হচ্ছে আপনারা একটা পিডিএফ কপি পেতেন, যারা হচ্ছে গিয়ে যে দেখতে ঠিক অনেকটা এরকম, যে এটা হচ্ছে আপনার কমপ্লিট যে ইনভয়েসটা, এটা হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে, আর এটা থার্ড পার্টি, এটা এসএসএল এর মাধ্যমে দেওয়া হয়। এবং প্রথমে যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন নর্মালি আপনার পাসপোর্টের তথ্যগুলো দিয়ে, তখন আপনি এরকম একটা রিসিট পাবেন। এখানে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা যে রিসিটের প্রাইস, এটা হচ্ছে এখানে একটা বারকোড থাকবে, এখানে একটা কিউআর কোডের বারকোড বড় এবং কি লম্বা টাইপের। সো পরবর্তীতে এখানে হচ্ছে আপনার তথ্য ইনফরমেশনগুলো থাকবে, আর এখানে হচ্ছে আপনার ভিসা ফি চার হাজার পাঁচশো টাকা দেওয়া থাকবে। প্রশ্ন হচ্ছে এই স্লিপটা আপনার কাছে কখন আসবে? স্লিপটা হচ্ছে যখন আপনি আপনার তথ্যগুলো থাইল্যান্ডে আপনি পোর্টালে যাবেন, পোর্টালে গিয়ে আপনাকে একটা ইমেইলের মাধ্যমে আইডি ক্রিয়েট করতে হবে। তখন এই একটা আইডি দিয়ে দশটা সাবমিশন আপনি করতে পারবেন। সো দশটা সাবমিশন যখন করতে পারবেন, পার সাবমিশন আপনাকে এইভাবে একটা রিসিট দিবে। চাইলে আপনি দশটা একবারে পেমেন্ট করতে পারেন, চাইলে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে পেমেন্ট করতে পারেন। এবং কি থাইল্যান্ডের মোটামুটি ভিসা ফি রেশিও খুবই ভালো এখন আগের তুলনায়। এবং কি আপনি যখন করবেন আপনার পাসপোর্ট এবং কি ছবি, এটা সত্যতা যেটা হচ্ছে রিসেন্টলি তিন মাসের মধ্যে এমন একটা ছবি এবং কি দিবেন, স্ক্যান কপি পাসপোর্ট আপলোড দিবেন, আপনার নাম, জন্ম তারিখ, আপনার প্রফেশন কি করেন, চাকরি হলে চাকরি ডকুমেন্টগুলো দিবেন, বিজনেস করলে ব্যবসায়ী ডকুমেন্টগুলো দিবেন, এগুলো। আর দেখা গিয়েছে যে আপনি যদি আপনার ভোটার কার্ড থাকে বা আপনি যদি স্টুডেন্ট বা হচ্ছে আঠারো বয়সের নিচে হয়ে থাকেন তো জন্ম নিবন্ধনের কার্ড দিবেন। এটা ইংলিশে ট্রান্সলেট নোটারি সহকারে আপনি হচ্ছে দিবেন আর কি। হ্যাঁ, আর আপনি যদি ব্যবসা বা হচ্ছে চাকরি করেন আপনাকে ট্যাক্স রিটার্ন যেটা, সেটা হচ্ছে যে ই রিসিটের মতো দেখাবে, ই রিটার্ন বা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ ঠিক এরকম দেখাবে। আপনাকে টিন সার্টিফিকেট দিবেন, টিন সার্টিফিকেটটা হচ্ছে এরকম। সো একটা বারকোড থাকবে এনবিআর এর, তো সব কিছু নিয়ে হচ্ছে এই সার্টিফিকেট। এটা ফরওয়ার্ডিং লেটার বা হচ্ছে কাভার লেটার যেটা আমরা বলি সেটা হচ্ছে আপনি দিবেন এটা। আর হচ্ছে একটা হোটেল বুকিং আছে, ফ্লাইটের টিকিট। সো ফ্লাইটের টিকিটটা হচ্ছে এরকম। সো আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, কত তারিখে যাচ্ছেন, আবার কত তারিখে আপনি রিটার্ন করবেন, এবং অ্যাকোমোডেশন যাকে বলা হয়, হ্যাঁ, যে আপনি কোন হোটেলে থাকবেন, যেটা হচ্ছে এরকম দেখতে অনেকটা দেখাবে এই অ্যাকোমোডেশন। এবং এই অ্যাকোমোডেশন এটা যে আপনি ইমেলের মাধ্যমে একটা কনফার্মেশন আছে এবং ওই ইমেলটা আপনাকে দিতে হবে। ইমেলটা দেখতে ঠিক এরকম, আপনি জিমেলের মাধ্যমে যেটা আসবে আর কি, যে জিমেল জিমেলের মাধ্যমে। এবং ওইখানে আসার পর আপনাকে একটা বার কোড সম্পূর্ণ আপনাকে দিবে, এটা যে জেনুইন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি ফিল আপ করেছেন সেটা জানানোর জন্য। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা হচ্ছে সলভেন্সি, এটা হচ্ছে প্রুফ অফ ফান্ড হিসেবে আমরা অনেকে চিনি। এটা হচ্ছে ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেট, আপনি আপনার ব্যাংকে প্রাইভেট ব্যাংক অনুযায়ী হচ্ছে গিয়ে পাবেন যেটা। আর যেটা হচ্ছে স্টেটমেন্ট আপনি পাবেন, এটা হচ্ছে আপনার স্টেটমেন্ট।
এটা হচ্ছে স্টেটমেন্ট। এটা দু চার পাঁচ পাতা বা হচ্ছে যার যেমন বেশি অধিক যদি হয় ওইটা আর কি। সো এটাই আর কি। আর নর্মাল হচ্ছে কি আপনার ট্রাভেল হিস্ট্রি, যে আপনি কোথায় কোথায় বা হচ্ছে কোন কোন দেশ ভ্রমণ করেছেন ইতিপূর্বে, লাইক হচ্ছে এরকম। এটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রি, যে আপনি আগে পিছিয়ে যে কোথাও ভ্রমণ করেছেন তার ইমিগ্রেশনের সিল সব কিছু নিয়ে আর কি। সো এই ছিল আজকের মতো থাইল্যান্ডের ভিসা ইনফরমেশনগুলো। সো আপনাদের যদি আরও কিছু কোয়ারি বা হচ্ছে ইনফরমেশন থাকে, আপনারা অবশ্যই হচ্ছে আমাদেরকে ইমেইল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া বাটনে। এবং থাইল্যান্ডের ভিসা মোটামুটি হচ্ছে খুব ভালো, আশা করি আপনারা থাইল্যান্ডে হচ্ছে ভ্রমণ করতে যাবেন। তবে হচ্ছে থাইল্যান্ডে আপনার কোথায় যাবেন, কি করবেন, ট্যুর আইটিনারি, ট্রাভেল আইটিনারি যেটাকে আমরা বলি, ওটা প্রপারলি যাবেন। এবং কি এখন খুব চিপ রেটে মোটামুটি ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো হয়ে যাচ্ছে। আর আপনারা যদি মনে করেন যে না, এর সাথে অন্য আরও একটা বা দুটো দেশ অ্যাড করবেন, লাইক হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তো হচ্ছে গিয়ে যে আপনি এটা ঘুরে আসতে পারেন। তো থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর দেখা গিয়েছে যে এক লক্ষ তিরিশ হাজার থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো চার্জ আসে, এটা হচ্ছে উইদাউট ভিসা ফি। সো আগে হচ্ছে তিন দেশে আপনি ভিসা করতে হবে, যেমন থাইল্যান্ডের ভিসা, মালয়েশিয়ার ভিসা, সিঙ্গাপুরের ভিসা। দেন হচ্ছে পরবর্তী পার্টে হচ্ছে আপনি হোটেল বুকিং করবেন, কোথায় কোথায় ঘুরবেন, বাংলাদেশে একজন হোস্ট থাকবে, আপনাকে হচ্ছে টোটাল খাবার কোথায় কোথায় আপনি খাবেন, কোথায় ঘুরবেন, অ্যাকোমোডেশন থেকে সব সব কিছু হচ্ছে আপনাকে একটা গাইড করবে। বাট আপনাকে হচ্ছে থাইল্যান্ডে যে যাবেন এবং কি মালয়েশিয়াতে যাবেন, মালয়েশিয়া কোথায় যাবেন। সো হচ্ছে গিয়ে যে থাইল্যান্ডের Pataya আছে, ফুকেট আছে, ক্রাবি আছে, ফিফি আইল্যান্ড আছে, বিভিন্ন স্টেট আছে। এবং কি আপনি বাংলাদেশ থেকে আপনি সুবর্ণভূমি এয়ারপোর্টে নামবেন, নাকি হচ্ছে ডংমং এয়ারপোর্টে নামবেন, যেটাকে ডিএমকে বলা হয়, বা সুবর্ণভূমি এয়ারপোর্টকে BKK কোডিং বলা হয়। এবং আপনি চাইলে হচ্ছে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে পারেন, যেটা হচ্ছে আপনার কুয়ালালামপুর। ওইখান থেকে আপনি বুকিত বিনতে নামে যে এরিয়াটা আছে, ওটা হচ্ছে বাঙালি পাড়া বা বাঙালি এরিয়া। সো এখানে সবচেয়ে খুব ভালো এবং কি মানে দেখার মতো সব কিছু প্লেস, এবং আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য সবচেয়ে ইজি এবং সবচেয়ে ভালো ওয়েবসাইট হচ্ছে এইটা। সো আমরা এছাড়া অন্যান্য হচ্ছে গিয়ে যে ইউএসএ, কানাডা বা সেনজেনের আপনার ভিসা প্রসেস বা কাউন্সিলিং করে থাকি। সো আপনাদের কারো যদি কোনো ইনফরমেশন বা হচ্ছে কোনো কিছু প্রয়োজন থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you very much next speed দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।